প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সবুজ, ঢাকা ফার্নিচার থেকে আপনাদের সম্মুখে একটি ওয়ার্ডরোব ডেলিভারি যাবে, তাই আমরা ফিনিশিং দিয়ে রেখেছি, তাই আপনাদের সম্মুখে দেখাচ্ছি। খুবই চমৎকার, খুবই অসাধারণ, আপনার ডিজাইনটা খুবই সুন্দর করে ডিজাইনটা আপনার করা হয়েছে। তো এটা হলো আপনার ওয়ার্ডরোব, আপনার হলো পাঁচ ফিট বাই চার ফিট, আপনাদের সচরাচর যে স্ট্যান্ডার্ড সাইজটা হয় ওইটা। তো এটা হলো আপনার হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে এই ওয়ার্ডরোবটি, এবং ভিতরে হলো সলিড চিটাগাং গামারি এবং পিছনে সিক্স মিলি প্লাই, গর্জনের প্লাই, এবং আপনার ড্রয়ারের নিচে সিক্স মিলি গর্জনের প্লাই দিয়ে আমরা এই ওয়ার্ডরোবটা বানিয়েছি। তো খুবই অসাধারণ, খুবই চমৎকার। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন এরকমের এই ওয়ার্ডরোবের এই এই ডিজাইনের ওয়ার্ডরোব এবং বিভিন্ন রকমের ডিজাইন, যে যেরকমের ডিজাইন চান আমরা অর্ডার নিয়ে থাকি, আমরা অর্ডার নিয়ে বানিয়ে থাকি। তো আপনারা যে রকমের চান ওরকমের ডিজাইন দেওয়া যাবে। তো আপনারা আসুন আমাদের ঢাকা ফার্নিচারে। ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসবেন। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে আমাদের আমাকে পাবেন এবং আমাদের এখানে আপনার অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসবেন, কেননা আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচার খুঁজে আসবেন। আর আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন আমাদের এই ঢাকা ফার্নিচারের আপনার সর্বোচ্চ ঠিকানা। এবং আমাদের হলো উপজেলা ঝালকাঠি উপজেলার সামনেই আমাদের ঢাকা ফার্নিচার, অরিজিনাল ঢাকা ফার্নিচার। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে। ঢাকা ফার্নিচারে এসে আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের আপনার কালে মাল ইয়া ফার্নিচার পেয়ে যাবেন এবং হিউজ পরিমাণে আমাদের কালেকশন আছে। তো আপনারা কালেকশন দেখে এবং ক্যাটালগ দেখে আপনারা অর্ডার করতে পারবেন, বিভিন্ন রকমের ডিজাইন আছে। তো এটা হলো আপনার হলো খুবই চমৎকার, অসাধারণ। যা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা এই ওয়ার্ড্রোবটা নিতে পারেন। তো এই ওয়ার্ড্রোবটার আমরা প্রাইস নিচ্ছি, আপনার হলো আমরা ওয়ার্ড্রোবটার প্রাইস নিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই ওয়ার্ড্রোবটি পেয়ে যাবেন। তো আমি একটু সামনের থেকে কাছের থেকে দেখাচ্ছি আপনাদের ওয়ার্ড্রোবটার ডিজাইনটা। দেখুন ওয়ার্ড্রোবের ডিজাইনটা, এটা হলো মানে আপনার ড্রয়ের ডিজাইন। দেখুন লাভ ডিজাইনের ওয়ার্ড্রোবটা, এবং আপনার হলো মানে এটা হলো আপনার পাল্লার ডিজাইন, লাভ ডিজাইন, খুবই চমৎকার, খুবই সুন্দর মডেলটা। তো এটা হলো এই যে ফাইবার দেখলে সেগুন কাঠের, এই যে যারা সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই বুঝতে পারবে যে এটা সেগুন কাঠের মাল। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।